Welcome everyone. ইংরেজি উচ্চারণে Vowel যতটা গুরুত্বপূর্ণ, ঠিক একই রকমভাবে ভাওয়েলগুলো কখন রুলস কাজ করে না এটা আরও বেশি গুরুত্বপূর্ণ। তাই আজকের ক্লাসে আমরা শিখব ভাওয়েলগুলো কখন রুলস কাজ করে না। এটা খুবই গুরুত্বপূর্ণ। স্টেপ বাই স্টেপ করে প্রত্যেকটি Vowel নিয়ে আলোচনা করা হয়েছে, অতএব শেষ পর্যন্ত দেখো। আমরা সবাই জানি ইংরেজি বানান, উচ্চারণ এবং রিডিংয়ের ক্ষেত্রে ভাওয়েলের লং সাউন্ড এবং শর্ট সাউন্ড এই দুটি সাউন্ড হয়, এবং এই দুটি আমরা যদি না জানি তাহলে উচ্চারণ করতে, রিডিং পড়তে মারাত্মক লেভেলের ভুল করব। কিন্তু কখন লং সাউন্ড হয়, কখন শর্ট সাউন্ড হয় এটা আমরা সবাই জানি, বাট আজকে আমরা শিখব এগুলো কখন রুলস কাজ করে না। এটা আমাদের জানতেই হবে যে ভাওয়েলগুলো কখন রুলস কাজ করে না। সম্পূর্ণ আলাদা নিয়মে তিনটি Vowel কখন রুলস কাজ করে না একদম খুব ভালো করে বুঝিয়ে দেওয়া আছে, অতএব ধৈর্য ধরে কেউ স্কিপ না করে ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। ও, আই এবং ই এই তিনটি Vowel কখন এবং কেন রুলস কাজ করে না প্রত্যেকটি খুব ভালো করে বলা আছে। চলো আমরা এবার এক এক করে প্রত্যেকটির জন্য দেখে নিই। তার আগে আমাদেরকে দেখে নিতে হবে V C V, V for vowel, C for consonant, V for vowel. এবার ধরো প্রথম ভাওয়েলে যদি A E I O এই চারটির যে কোনো একটি থাকে এবং তারপরে যদি যে কোনো একটি কনসোনেন্ট থাকে এবং তারপরে মানে তিন নম্বর ভাওয়েলের জায়গায় যদি আই থাকে, তিন নম্বর ভাওয়েলের জায়গায় যদি আই থাকে, তাহলে এবার এখানে দেখো, এখানে যদি এই চারটি ভাওয়েলের যে কোনো একটি থাকে তার মানে এটা V, V for vowel. Next এবার এখানে যদি কনসোনেন্ট থাকে তাহলে এটা সি। নেক্সট এখানে দেখো আই মানে ভি, মানে VCV. আমরা সবাই জানি VCV রুলে লং সাউন্ড হয়। কার লং সাউন্ড? এই চারটি ভাওয়েলের লং সাউন্ড, কিন্তু এখানে লং সাউন্ড হবে না। কেন? এখানে তো VCV রুলে আছে, আমরা সবাই জানি VCV রুলে লং সাউন্ড হয়, বাট তিন নম্বরে যেহেতু আই আছে, এই আই এর জন্য এই চারটি ভাওয়েলের ওপর রুলস কাজ করবে না। এই তিন নম্বর ভাওয়েলের জায়গায় মানে আয়ের জায়গায় যদি অন্য কোনো Vowel থাকতো তাহলে রুলস কাজ করতো, কিন্তু তিন নম্বরে যদি আই থাকে তখন রুলস কাজ করবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ। রুলস যদি না কাজ করে তখন ঠিক তার উল্টোটা করে দেব, মানে শর্ট সাউন্ড করে দেব। চলো আমরা প্রথমে দেখে নেব ও কখন রুলস কাজ করে না। যেমন প্রফিট। এবার এই ওয়ার্ডটিতে দেখো এখানে ও আছে, তার মানে এখানে ও রুলস কাজ করবে না। কেন করবে না? কারণ তিন নম্বরে যেহেতু আই আছে, আই এর জন্য এখানে ও রুলস কাজ করবে না। চলো আমরা প্রথমে দেখে নিই ও, ও Vowel, তাই এটা এক নম্বর। তারপরে এফ, এফ কনসোনেন্ট, তাই এটা দুই নম্বর। I Vowel, তাই এটা তিন নম্বর। নিয়ম কি ছিল? যদি এই ও এর জায়গায় ওই চারটি লেটার মানে A E I O এই চারটির যে কোনো একটি Vowel থাকে এবং তিন নম্বরে মানে আই এর জায়গায় যদি আই থাকে তাহলে আই এর জন্য আগের ভাওয়েলটির ওপর রুলস কাজ করবে না। আর যখন রুলস কাজ করবে না তখন আমরা কি করব? তখন জাস্ট একটি নিয়ম, তখন লং সাউন্ডের জায়গায় উল্টোটা করে দেব, মানে শর্ট সাউন্ড করে দেব। এখানে দেখো, এখানে ও যেহেতু VCV রুলে আছে তার মানে ও এর লং সাউন্ড ওকার হওয়ার কথা, বাট যেহেতু রুলস কাজ করছে না তাই এখানে শর্ট সাউন্ড ও হবে। চলো এবার বানান করো। পি, পি এর জন্য পো, আর, আর এর জন্য রফলা, ও, ও এর জন্য ও, তাহলে একসঙ্গে কি হলো? প্রো। নেক্সট ফিট, এফ এর জন্য ফো, আই এর জন্য হস্তিকার এবং টি এর জন্য টো, তাহলে ফিট। এবার দেখো পুরোটা কি দাঁড়াচ্ছে? প্রোফিট। তাহলে আমরা যদি এই ট্রিক্সটা না জানতাম তাহলে ও এর জন্য ওকার করতাম আর তখনই আমাদের উচ্চারণ করতে ভুল হতো। চলো এবার নেক্সট এক্সাম্পল দেখি, যেমন সলিড। এবার এখানেও দেখো, এখানেও ও রুলস কাজ করবে না। কেন? কারণ দেখো ও Vowel তাই এটা এক নম্বর, এল কনসোনেন্ট তাই এটা দুই নম্বর, I vowel তাই এটা তিন নম্বর। তিন নম্বরে যেহেতু আই আছে, আই এর জন্য ও রুলস কাজ করবে না। মানে আমরা সবাই জানি ও এখানে VCV রুলে আছে, ও এর লং সাউন্ড ওকার হওয়ার কথা, কিন্তু যেহেতু তিন নম্বরে আই বসে আছে তাই আই এর জন্য ও এর উপর লং সাউন্ড হবে না। তাহলে এখানে আমরা কি করব? এখানে দেখতে পাচ্ছি ও রুলস কাজ করছে না, তাহলে এখানে উল্টোটা করব, মানে শর্ট সাউন্ড করব। এবার দেখো এস ও মানে so, next L I D, L এর জন্য লো, আই এর জন্য হস্তিকার, ডি এর জন্য ডো মানে লিড। তাহলে পুরোটা কি দাঁড়ালো? সলিড। তাহলে দেখলা এখানে ও এর উপর রুলস কাজ করলো না। এবার আমরা যদি এই ট্রিক্সটা যদি না জানি তাহলে ও এর জন্য ওকার করে দেবো, মানে দন্ত সয়ে ওকার করে দেবো, তখনই আমরা ভুল করব। তাই বারবার বলছি এটা খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা দেখে নেব ই কখন রুলস কাজ করে না। যেমন দেখো একে আমরা কি বলবো, একে নাইনটি নাইন পার্সেন্ট লোক ভুল উচ্চারণ করে, একে বলে ইডিট, বাট এর অ্যাকচুয়ালি উচ্চারণ হবে এডিট। কেন? এখানে দেখো ই Vowel এক নম্বর, ডি কনসোনেন্ট দুই নম্বর, I vowel তিন নম্বর। তিন নম্বরে যেহেতু আই আছে তাহলে আগের ভাওয়েলটির ওপর রুলস কাজ করবে না, মানে এখানে VCV রুল হচ্ছে ই এর লং সাউন্ড হস্যই হওয়ার কথা, বাট I এর জন্য এটা শর্ট সাউন্ড হয়ে যাবে উল্টোটা। যেমন এখানে দেখো E vowel, D consonant, I vowel, মানে VCV রুল, ই এর লং সাউন্ড হওয়ার কথা কিন্তু আই এর জন্য শর্ট সাউন্ড হয়ে যাবে। তাহলে ই এর জন্য কী দাঁড়াবে? ই এর জন্য হস্যই না, এখানে সবাই ভুল করে ই এর জন্য এ হবে, তাহলে ই এর জন্য এ। এখানে সবাই ভুল করে কারণ তারা এই রুলসটা জানে না, কিন্তু আজকের পর থেকে আমরা আর ভুল করব না। নেক্সট ডি, ডি এর জন্য কী হয়? Do, I এর জন্য হস্তিকার আর টি এর জন্য টো, মানে ডিট। তাহলে একসঙ্গে কী দাঁড়ালো? এ ডিট। বোঝা গেল? একে আমরা ভুল করেও ইডিট বলবো না, একে আমরা ভুল করেও ইডিট বলবো না, এর উচ্চারণ দাঁড়াবে এডিট। এবার আমরা দেখে নেব আই কখন রুলস কাজ করে না।
যেমন দেখো কনফিডেন্ট, এখানে I rules কাজ করবে না। কেন করবে না? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে কোনো ওয়ার্ডে যদি ছয় লেটার এর বেশি শব্দ থাকে এবং সেই ওয়ার্ডে যদি আই থাকে তখন I rules কাজ করে না। এখানে যেহেতু নয়টি লেটার আছে, তার মানে ছয় লেটার এর বেশি আছে এবং এখানে আই আছে, তার মানে আই এখানে রুলস কাজ করবে না। এটা আমি আগেও বলে দিয়েছি। আর যখন রুলস কাজ করে না তখন আই এর জন্য হস্যিকার হয়। তাহলে চলো এবার এর উচ্চারণ করো, সি ও এন কি হয়ে যাবে? কন। তারপরে এফ আই এর জন্য কি হবে? ফি। এক্ষুনি বললাম আই যেহেতু ছয় লেটার এর বেশি শব্দে আছে, মানে আই এর জন্য রুলস কাজ করবে না, এখানে আই এর জন্য হস্যিকার হবে, তাহলে F I phi. Next D E N T dent, তাহলে পুরোটা কি দাঁড়ালো? কনফিডেন্ট। বোঝা গেল? এখানে দেখো এখানে আই কিন্তু VCV রুলে আছে, তা সত্ত্বেও আই এর লং সাউন্ড হয়নি। কেন? কারণ এখানে I rules কাজ করছে না। চলো আর একটা এক্সাম্পল দেখি, যেমন সিটিজেন। এবার এখানেও দেখো তো এখানে দু জায়গায় আই দেখতে পাচ্ছি, তার মানে এখানে আই কি রুলস কাজ করবে? তার আগে প্রথমে ওয়ার্ডগুলো, এখানে কয়টি ওয়ার্ড আছে? এখানে দেখো এখানে সাতটি ওয়ার্ড আছে, মানে ছয় লেটার এর বেশি আছে, তাহলে আই এর জন্য হস্যিকার হবে, রুলস কাজ করবে না। তাহলে সি আই মানে C, T I T R Z E N এর জন্য জেন, তাহলে পুরোটা কি দাঁড়ালো? সিটিজেন, সিটিজেন। এখানে অনেকে ভুল করে আই এর লং সাউন্ড I করে দেই, মানে সাই টাই জেন এরকম উচ্চারণ করে, কিন্তু এটা অ্যাকচুয়ালি ভুল। তাই তো বলছি কখন রুলস কাজ করে না এই নিয়মটা জানতে হবে। চলো কিছু হোমওয়ার্ক দিয়ে দিই, যেমন P I C T U R E, next P R O M I S E, এই দুটোর উচ্চারণ কী হবে সবাই কমেন্ট সেকশানে লিখে দেখাও। এবং যারা রেগুলার হোমওয়ার্ক করে দেখাচ্ছ তাদেরকে thank you. তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।